আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকের খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ আমাদের হাতে এসে পৌঁছেছে, তো সেই নিউজটা আমরা আজকে একটু রিভিউ করব বা আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন নিউজটা একটু পরে দেখি। এখানে লেখা হচ্ছে, ব্যাংকের মালিকানা হস্তান্তরের ক্ষমতা পেল সরকার। অর্থাৎ এখন থেকে বাংলাদেশের সরকার বা বাংলাদেশ ব্যাংক চাইলে কিন্তু যে কোনো ব্যাংকের মালিকানা পরিবর্তন করতে পারবে বা হস্তান্তর করতে পারবে। এই ক্ষমতা কিন্তু বাংলাদেশ ব্যাংকের হাতে বা বাংলাদেশ সরকারের হাতে চলে আসছে। তো এখানে জুম বাংলা ডেস্ক থেকে বলা হচ্ছে, সাময়িক সময়ের জন্য কোনো দু সরকার এবং বাংলাদেশ ব্যাংকের মালিকানা নেওয়া যাবে। বাংলাদেশ ব্যাংক সরকারি মালিকানার কোনো কোম্পানিতে কোনো ব্যাংকের শেয়ার হস্তান্তর আদেশ দিতে পারবে। এ ধরনের ব্যাংকের শেয়ার, সম্পদ ও দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করতে পারবে। এমন বিধান করে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। নতুন এ আইনের মাধ্যমে দুর্বল ব্যাংক অন্য ব্যাংকের সঙ্গে একীভূতকরণ, তৃতীয় পক্ষের কাছে বিক্রি কিংবা নতুন শেয়ার ইস্যুসহ বিভিন্ন ব্যবস্থা নিতে পারবে কেন্দ্রীয় ব্যাংক। কোনো ব্যাংক বন্ধ বা অবসায়নের উদ্যোগও নিতে পারবে তারা। ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে রেজুলেশন ক্ষমতা প্রয়োগ করতে পারবে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকের ব্যর্থতার জন্য দায়ী ব্যক্তিকে দেওয়ানি বা ফৌজদারি আইনের মুখোমুখি করা যাবে। দুর্বল ব্যাংকের জন্য বিভিন্ন নিষ্পত্তির বিধান রেখে গত সতেরো এপ্রিল ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের খসড়া অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। গত শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে এই অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করা হয়। ব্যাংক কোম্পানি আইনে দুর্বল ব্যাংক ব্যবস্থাপনার বিষয়ে সীমাবদ্ধতা থাকায় নতুন এ আইন করার কথা বলেছে সরকার। বিশ্বের বিভিন্ন দেশে এ ধরনের আইন আছে। দুর্বল ব্যাংক নিষ্পত্তির জন্য যে ব্যয় হবে তা মেটাতে কেন্দ্রীয় ব্যাংকের তত্ত্বাবধানে আলাদা তহবিল গঠিত হবে। এ তহবিলে সরকারের পাশাপাশি আইএমএফ, বিশ্বব্যাংক, আইডিবির মতো আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান থেকে অর্থায়ন বা ঋণ নিতে পারবে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের অধীনে দুর্বল ব্যাংকগুলো ব্যবস্থাপনার সব ধরনের ক্ষমতা প্রয়োগ ও অন্যান্য দায়িত্ব পালনের কর্তৃত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংককে। পুরো কার্যক্রম পরিচালনার জন্য বাংলাদেশ ব্যাংক আলাদা একটি বাংলাদেশ ব্যাংকে আলাদা একটি বিভাগ খুলতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের সুপারভিশন বিভাগগুলো নিয়মিতভাবে ব্যাংক পুনরুদ্ধার পরিকল্পনা হালনাগাদ তথ্য এ বিভাগে দেবে। এসব তথ্যের ভিত্তিতে দুর্বল ব্যাংক ব্যবস্থাপনা পরিকল্পনা পেশ করবে ওই বিভাগ। খারাপ অবস্থায় পড়া ব্যাংকের জন্য প্রণীত আশু সংশোধনমূলক ব্যবস্থা পিএসএ ফ্রেমওয়ার্কের আওতায় পরিকল্পনা হাতে নেবে কেন্দ্রীয় ব্যাংক। এক্ষেত্রে ব্যাংকের অবসায়ন সম্ভাব্যতা, আর্থিক ও পরিচালন প্রক্রিয়া নিরবচ্ছিন্ন বজায় রাখা সহ বিভিন্ন বিষয় দেখতে হবে। এ ধরনের ব্যাংকের ব্যবসা বা আর্থিক ব্যবস্থা উন্নতি হলে তখন কেন্দ্রীয় ব্যাংক পরিকল্পনা করবে। কোন ধরনের ব্যাংক আওতায় পড়বে সেগুলো হচ্ছে, বাংলাদেশ ব্যাংক যদি মনে করে কোনো ব্যাংক অকার্যকর হয়েছে বা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই, তাহলে এই অধ্যাদেশ অনুযায়ী নিষ্পত্তি করতে পারবে। ব্যাংকটি যদি এমন অবস্থায় পড়ে যে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশিত মূলধন বা তারল্য সংরক্ষণের শর্ত পালনে ব্যর্থ হয়েছে, তাহলেও নিষ্পত্তির আওতায় আনা যাবে। এছাড়া কোনো ব্যাংক দেউলিয়া হয়েছে বা হওয়ার পথে কিংবা আমানতকারী বা অন্য পাওনাদারের দায়বদ্ধতা পূরণে অক্ষম হলেও এই অধ্যাদেশের আওতায় আনা যাবে। আবার দুই শতাংশ বা তার বেশি শেয়ারধারী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যাংকটির সম্পদ বা তহবিল নিজেদের বা অন্যের স্বার্থে প্রতারণামূলক ব্যবহার করলে বাংলাদেশ ব্যাংক এই অধ্যাদেশের আওতায় সমাধান করতে পারবে।
এখানে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা, দুর্বল ব্যাংক ব্যবস্থাপনার পুরো কর্তৃত্ব থাকবে কেন্দ্রীয় ব্যাংকের কাছে। প্রয়োজন মনে হলে প্রশাসক নিয়োগ দেওয়া যাবে। বিদ্যমান শেয়ারধারী বা নতুন শেয়ার ধারকদের মাধ্যমে মূলধন বাড়াতে পারবে। ব্যাংকের শেয়ার, সম্পদ ও দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করতে পারবে। একটি ব্যাংক সরাসরি তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর না করে এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠা করে পরবর্তী সময়ে তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করতে পারবে। ব্রিজ ব্যাংকে অর্থায়নের অবদান রাখার জন্য ব্যাংক পুনর্গঠন রেজুলেশন তহবিল অথবা আমানত সুরক্ষা তহবিলের ব্যবহার করতে পারবে। ব্যাংকটির মূলধন বা যোগ্য দায় কমানো বা রূপান্তর করতে পারবে। ব্রিজ ব্যাংকে অর্থায়ন অর্থায়নের জন্য সরকারের কাছে অনুরোধও করতে পারবে। আলাদা তহবিল। এই অধ্যাদেশের আওতায় বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংক পুনর্গঠন বা রেজলিউশন তহবিল নামে আলাদা একটি তহবিল গঠন করতে হবে। এ তহবিল কেন্দ্রীয় ব্যাংকের দায় সম্পদ সম্পদের অন্তর্ভুক্ত হবে না। তহবিলের অর্থ সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ করা যাবে। এতে অর্থ জমা হবে প্রধান প্রধানত দুটি উৎস থেকে: সরকারের ঋণ বা অনুদান এবং আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান বা উন্নয়ন অংশীদারির অংশীদারদের অনুদান বা ঋণ। এছাড়া তহবিল বিনিয়োগের বিপরীতে মুনাফা তফসিলি ব্যাংক থেকে নির্ধারিত নির্ধারিত হারে ধার্য করা চাঁদা বা অন্য উৎস থেকে পাওয়া অর্থ ও তহবিলে যোগ হবে। তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝলাম যে হচ্ছে এখন থেকে বাংলাদেশ ব্যাংক চাইলে যে কোনো দুর্বল ব্যাংকের যে কোনো ব্যবস্থাপনা বাংলাদেশ ব্যাংক নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারবে। তারা চাইলে ব্রিজ ব্যাংকিং করতে পারবে, ব্যাংক অবসায়ন করতে পারবে বা একীভূত একটি ব্যাংকের সাথে আরেকটি ব্যাংক মার্জিং বা একীভূতকরণ করতে পারবে, দেউলিয়া ঘোষণা করতে পারবে। সব ক্ষমতা কিন্তু বাংলাদেশ ব্যাংকের হাতে রয়েছে। যে আইনগুলো এই নতুন রেজুলেশন বা অধ্যাদেশ জারি করার আগে এগুলা কিন্তু একটু কঠিন ছিল বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংকের পক্ষে। তো আসলে বাংলাদেশ ব্যাংকের যে ধরনের দুর্নীতি হয়ে থাকে, বাংলাদেশের ব্যাংকগুলোতে যে ধরনের দুর্নীতি হয়ে থাকে, সেই দুর্নীতি মুক্ত করার জন্যই কিন্তু নতুন এই আইনগুলো করা হয়েছে, যাতে করে ব্যাংকিং সেক্টরটা খুব মজবুতভাবে, খুব স্ট্রংলি ব্যাংকিং করতে পারে এবং কোনো দুর্নীতি বা আইনের বাইরে গিয়ে তারা কোনো অন্যায় করতে না পারে। এই জন্যে নতুন নতুন এই আইন বা সিস্টেমগুলো প্রচলন করা হলো। তো আমাদের দেশের ব্যাংকিং খাত তথা আর্থিক খাত খুব দ্রুত মজবুত অবস্থায় ফিরে আসুক, ফিরে আসবে এবং দ্রুতই ব্যাংকিং সবগুলো দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াবে, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self. আল্লাহ হাফিজ।